স্বাগতম সবাইকে আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ ঔষধি গাছ নিয়ে, যার নাম উলটকম্বল। গ্রাম বাংলায় এই গাছকে অনেকে ডেভিলস কটন নামেও চেনে। এই গাছ শুধু সুন্দর নয়, এর ঔষধি গুণ আমাদের স্বাস্থ্যের জন্য অপূর্ব উপহার। আজকের এই ভিডিওতে আমরা জানব উলটকম্বল গাছ দেখতে কেমন, এটি গ্রামের কোথায় পাওয়া যায়, কিভাবে এর ডাটা পানিতে ভিজিয়ে খেতে হয় এবং কোন কোন রোগে এটি কাজ করে। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন আমরা প্রথমেই দেখে নেই উলটকম্বল গাছ দেখতে কেমন। গাছটি সাধারণত আট থেকে দশ ফুট লম্বা হয়। এর পাতা দেখতে অনেকটা হৃৎপিণ্ডের মতো, তবে সামনের দিকে সরু এবং উজ্জ্বল সবুজ রঙের। পাতার বোটা আর কচি ডালগুলো খয়েরি লাল রঙের, যা গাছটিকে আরও আকর্ষণীয় করে। গাছের ছালে রেশমের মতো আঁশ থাকে, যা এটিকে অনন্য করে তোলে। উলটকম্বলের ফুল দেখতে দারুণ সুন্দর, গাঢ় মেরুন ও খয়েরি রঙের, পাঁচটি পাপড়িযুক্ত। এই ফুলগুলো গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত ফোটে, আর ফল সেগুলো পঞ্চকোষকৃতির। কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে ধূসর কালো হয়। ফলের ভেতর কম্বলের মতো লোমশ অংশ থাকে, যার জন্যই এই গাছের নাম হয়েছে ওলট কম্বল। এই গাছের প্রতিটি অংশ, পাতা, ডাঁটা, মূল, ছাল ঔষধি গুণাগুণ ভরপুর। এবার আসুন জেনে নেই উলটকম্বল গাছ আমাদের গ্রামে কোথায় পাওয়া যায়। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই গাছ খুবই সাধারণ। আপনি এটি রাস্তার ধারে, বাড়ির আঙিনায়, পারিবারিক বাগান বা ভেষজ বাগানে দেখতে পাবেন। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহে বনাঞ্চলে এটি প্রাকৃতিকভাবে জন্মায়। পাহাড়ি এলাকায় ছায়াযুক্ত স্থানেও উলটকম্বল বেশ ভালো জন্মে। গাছটি দোআঁশ মাটিতে ভালো বড় এবং ছায়া সহ্য করতে পারে। আপনাদের গ্রামে যদি এই গাছটি পান, তবে স্থানীয় ভেষজ চাষিদের কাছ থেকে বীজ সংগ্রহ করে নিজের বাগানে লাগাতে পারেন। এটি খুব সহজেই চাষ করা যায়। এবার আসুন জানি উলটকম্বল গাছের অসাধারণ উপকারিতা। এই গাছের পাতা, ডাঁটা, মূল, ছাল এবং রস বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। চলুন প্রথমেই দেখি এর কিছু অসাধারণ উপকারিতা। কোষ্ঠকাঠিন্য দূরকরণ। গাছের ডাঁটা বা ছাল পানিতে ভিজিয়ে রাখলে এটি আঠালো পদার্থ বের হয়, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কাজ করে। শরীরের দুর্বলতা কমানো। এটি শরীরের সাধারণ দুর্বলতা দূর করে, জ্বর, কৃমি এবং বায়ু অধিক্যের সমস্যায় উপকারী। চুলের যত্ন। পাতার রস ক্যাস্টর অয়েলের সাথে মিশিয়ে সপ্তাহে তিনবার চুলে ব্যবহার করলে চুল ঘন, কালো এবং উজ্জ্বল হয়। এবার দেখা যাক কোন কোন রোগে উলটকম্বল কিভাবে কাজ করে। গনোরিয়া। পাতা ও ডাঁটার রস গনোরিয়ার চিকিৎসায় কার্যকর। প্রস্রাবের জ্বালাপোড়া। ডাঁটা সিদ্ধ করে বা পানিতে কষলে খেলে মূত্রনালীর সমস্যা উপকার হয়। অনিয়মিত ঋতুস্রাব ও জরায়ুর সমস্যা। গাছের মূলের ছাল থেকে নির্যাস গর্ভাশয়ের শক্তি বাড়ায়। এটি অনিয়মিত ঋতুস্রাব, ঋতুকালীন ব্যথা এবং জরায়ু স্থানচ্যুতির সমস্যায় উপকারী। বন্ধ্যত্ব। মূলের ছালের আঠালো রস বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহৃত হয় এবং এটি পরীক্ষিত ফল দেয়। আমাশয় ও রক্ত আমাশয়। পাতা পানিতে ভিজিয়ে সকালে খেলে আমাশয় সমস্যা কমে। ফোড়া ও ক্ষত। পাতা বেটে ফোড়া বা ক্ষত স্থানে লাগালে দ্রুত সেরে যায়। গবাদি পশু ও হাঁস মুরগির চিকিৎসা। পশুদের পাতলা পায়খানা এবং বিলম্ব প্রজননের সমস্যায় এই গাছ ব্যবহার করা হয়। ভেষজ চিকিৎসকদের মতে উলটকম্বল থেকে তৈরি ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে সঠিক মাত্রায় ব্যবহার করা জরুরি।
এই গাছ সত্যি প্রাকৃতির এক অমূল্য উপহার। উলটকম্বল গাছের ডাঁটা পানিতে ভিজিয়ে খাওয়া এর সবচেয়ে সহজ এবং কার্যকর ব্যবহার। এই পদ্ধতিতে বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশা এবং মহিলাদের ঋতুস্রাবজনিত সমস্যায় দারুণ কাজ করে। চলুন ধাপে ধাপে দেখে নেই কিভাবে এটি প্রস্তুত ও খেতে হয়। ডাঁটা সংগ্রহ করুন। গাছ এক থেকে দেড় ফুট লম্বা কচি ডাঁটা সংগ্রহ করুন। কচি ডাঁটা বেশি কার্যকর। ডাঁটাটি ছোট ছোট এক থেকে দুই ইঞ্চির টুকরা করে কেটে নিন। ভিজানো। এক গ্লাস পরিষ্কার পানিতে ডাঁটা ছয় ঘন্টা সারা রাত ভিজিয়ে রাখুন। খাওয়া। সকালে খালি পেটে পানিটি সেকে পান করুন। ইচ্ছে হলে সামান্য মধু বা চিনি মিশিয়ে নিতে পারেন। মাত্রা। প্রতিদিন এক গ্লাস পানি এবং তিন থেকে চারটি ডাঁটার টুকরা ব্যবহার করুন। এই পদ্ধতিটি নিয়মিত ব্যবহার করলে কোষ্ঠকাঠিন্য, আমাশয় এবং ঋতুস্রাবের সমস্যা অনেকটাই কমে যায়। তবে ডাঁটা কাটার সময় ছুরি ব্যবহারে সতর্ক থাকুন।